ভৈরবনগর ও আনিপুর জেলা পরিষদ আসনে এবারের পঞ্চায়েত নির্বাচন যেন এক তামাশায় পরিণত হয়েছে, এমনটাই অভিযোগ করলেন কংগ্রেস নেতারা। রবিবার এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা সুমন্ত দাস এবং জাসমিনা সুলতানার প্রতিনিধি শামীম আক্তার নির্বাচনের নামে গণতন্ত্রকে গলা টিপে হত্যার অভিযোগ তুলছেন। তাদের অভিযোগ, ভোটের দিন স্বয়ং বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে পরিকল্পিতভাবে দখল ও সন্ত্রাস চালানো হয়েছে। সুমন্ত দাস বলেন, এই নির্বাচন কোনো নির্বাচন নয়, এটা এক প্রহসন। শাসক দল যদি এমনই করতে চায়, তবে নির্বাচনের নামে কোটি কোটি টাকা খরচ না করে নিজেদের কর্মীদের নিয়ে অ্যাডহক কমিটি গঠন করলেই হতো। অন্তত সাধারণ মানুষের করের টাকাও বাঁচত। বিশেষ করে আনিপুরের সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোর বুথে ছিনতাই, হামলা, পরিকল্পিতভাবে একটিমাত্র টেবিল বসিয়ে কাস্টিং ডিলে করার মতো ঘটনাও ঘটেছে বলেই জানান তিনি। অনেক কেন্দ্রে যখন দেখা যায় বিজেপির বিপক্ষে ভোট পড়ছে, তখনই শুরু হয় হামলা ও ব্যালট পেপার ছিনতাই। ভোটারদের দীর্ঘ লাইন থাকা সত্ত্বেও প্রিজাইডিং অফিসারদের নির্দেশ উপেক্ষা করে সেক্টর অফিসাররা দলবল নিয়ে এসে কোনো কাগজপত্র না দেখিয়েই বল প্রয়োগ করে ভোট বাক্স তুলে নিয়ে গেছেন। সবচেয়ে উদ্বেগজনক অভিযোগটি ছিল স্বয়ং বিধায়ক বিজয় মালাকারের উপস্থিতিতে বুথ দখলের ঘটনা। তিনি সরাসরি নেতৃত্ব দিয়েছেন বলেই দাবি করেন কংগ্রেস নেতারা। তারা বলেন, বিজেপি জানত জনগণকে তাদের সঙ্গে নেই, তাই হুমকি ধমকি দিয়ে একাধিক প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে। এছাড়াও তারা উল্লেখ করেন, স্বৈরাচারীরা চিরকাল ক্ষমতায় থাকতে পারে না। এই ঘটনা তার প্রমাণ যে ক্ষমতার লোভে গণতন্ত্রকে জলাঞ্জলি দেওয়া হয়েছে।
গতকালকের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এটা অনেক সাংবাদিক ভাই বন্ধুরাও এটা প্রত্যক্ষ করেছেন, আমজনতাও এটা প্রত্যক্ষ করেছেন। আমি ছোটবেলা থেকেই দীর্ঘ জীবন এই রাজনৈতিক পরিমণ্ডলে কাটিয়েছি, অনেক পঞ্চায়েত নির্বাচন নিজে পরিচালনাও করেছি, কিন্তু কোনোদিন এইরকম পরিস্থিতি আমি দেখিনি যেটা গতকালকে হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে এইভাবে বিধায়ক ময়দানে নেমে নিজে একটা যুব বাহিনীকে নিয়ে বুথ দখল এবং জোর জবরদস্তি জনাদেশকে কেড়ে নেওয়ার নজির এই প্রথম প্রত্যক্ষ করলাম গতকালকে। আমি বিশেষ করে কালীনগর এবং গান্ধীনগর এই দুই টাকা পঞ্চায়েতের দায়িত্বে আমি ছিলাম, কিন্তু বিকেল 1:30টার পর থেকে যে অবস্থাটা লক্ষ্য করলাম, একদিকে ওদের যুব মোর্চার স্থানীয় যে নেতা সৌরভ নাকি নাম, ওনার নেতৃত্বে একটা বিরাট যুব বাহিনী গান্ধীনগর কালীনগরের বিভিন্ন অঞ্চলে ওরা জোর জবরদস্তি অনেক কেন্দ্রেই ভোট দিয়েছেন। বাধা দিতে যাওয়ার ফলে বা সত্য জিনিসটা তুলে ধরার জন্য অনেক সাংবাদিককেও হেনস্থার সম্মুখীন হতে হয়েছে।
আমি নিজে এই কেন্দ্রগুলো দুবার প্রতিটা কেন্দ্র আমি পরিদর্শন করেছি। তারপরে এই দুটা কেন্দ্র থেকে আমি একটু গামারিয়াগাঁও পঞ্চায়েতের দিকে গিয়েছিলাম। হঠাৎ আমার কাছে একটা ফোন গেল যে বিশেষ করে শ্রীপুর এবং চম্পকনগর এই দুটা কেন্দ্রে নাকি রিগিং হচ্ছে খোদ বিধায়কের নেতৃত্বে। তড়িঘড়ি করে আমি সেখান থেকে গাড়ি নিয়ে আসলাম। তারপরে দেখলাম যে এখান থেকে বিধায়ক চলে এসছেন। আমি কেন্দ্রে গিয়ে প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞেস করলাম যেখানে বিধায়ক কেন এসেছিলেন, কি ব্যাপার? বললো না, এসেছিলেন তিনি। প্রথম তিনি বলতে দ্বিধা করছিলেন, তারপর সত্য ঘটনাটা প্রিসাইডিং অফিসার আমাকে বললেন। এবং আমি দেখলাম এখানে যে ব্যালট পেপারের যে ফয়েল যেটা থাকে প্রিসাইডিং অফিসারের কাছে, সেগুলোতে যেগুলো বুট ব্যবহার করা হয়েছে অবৈধভাবে ভোটার ছাড়া, সেগুলোতে কোনো দস্তখত টিপসই কোনো কিছুই নেই। এগুলোর আমি দু একটা স্ন্যাপ আমি নিয়েছি। তারপরে আমি অনুমান করলাম যে বিধায়ক কোন দিকে গেলেন। খবর পেলাম যে কালীনগরের জিপির ভেতরে ঢুকেছেন তিনি। আমি কালীনগর গাঁও পঞ্চায়েতের বিভিন্ন অঞ্চলে গেলাম, গিয়ে দেখলাম বিধায়ককে সরজমিনে আমি পেলাম বাহিনীকে নিয়ে। তিনি নিজে উপস্থিত থেকে ওনার বাহিনীকে দিয়ে অবৈধভাবে বুথ দখল করে ছাপ্পা ভোট দিয়েছেন, যার ফলে ওইসব কেন্দ্রে ভোট কাস্টিংয়ের পরিমাণ 85 থেকে 90-92% পর্যন্ত হয়েছে। অথচ অতীতে এমন কোনো নজির নেই যে 65-70% উপরে কিন্তু কাস্টিং কোনোদিনও হয়নি হিন্দু এলাকাতে। অনেক মৃত ব্যক্তিরও ভোট কাস্টিং হয়েছে, অনেক মানুষ যারা এলাকাতে নেই, কারণ যেহেতু এটা ছাপ্পা ভোট, এলাকাতে নেই বর্তমানে, তার ভোট দেওয়ার সেই সুযোগও নেই, এইসব ভোটও কাস্টিং হয়েছে। আর 90-92% ভোট অনেক কেন্দ্রেই হয়েছে। এটা ভোট বাক্স খুললে পরে বা অ্যাকাউন্ট দেখলে পরে এটা বোঝা যাবে। আমরা প্রতিবাদ করেছি, প্রিসাইডিং অফিসাররা দেখলাম যে ওরা ভয়ে আর কোনো ব্যবস্থাই নেননি। সেক্টর অফিসারকে আমি ফোন করেছি, এমনকি বিকালবেলা আমি একটু পরেই অবজারভারের সঙ্গে রামকৃষ্ণনগরে গিয়ে কলেজে যেখানে অবজারভারের অস্থায়ী অফিস, সেখানে গিয়ে ওনার সঙ্গে দেখা করে আমি বিস্তারিত বলেছি। উনি বললেন যে একটা লিখিত অভিযোগ দেওয়ার জন্য। তো আমার কাছে গতকালকে যেটা হয়েছে, আমি মনে করি এখানে এই যে ভোটাধিকার প্রয়োগ করার নাগরিকদের যে অধিকার, এটাকে খুন করা হয়েছে, গণতন্ত্রকে এখানে খুন করা হয়েছে।
এবং এই অবস্থা যদি চলতে থাকে, আগামী দিনে গণতন্ত্রের বিন্দুমাত্র কিচ্ছু অবশিষ্ট থাকবে না। এটা এবছর একটা নূতন নজির সৃষ্টি করলেন আমাদের গুণধর বিধায়ক। এমনিতে উনার ব্যবহার ভালোই, যেখানেই দেখে দাদা, উনি রিগিং করছেন, আবার আমাকে বলছেন দাদা ভালো আছেন, আমাকে একটু ব্যঙ্গ করেই বললেন। তো এইসব দেখে আমি হতভম্ব যে একজন বিধায়ক যিনি সংবিধানের নামে শপথ নেন, সংবিধান রক্ষার শপথ নেন, উনি দায়িত্ব নেওয়ার সময় সেই বিধায়ক আজকে যাদের ভোটে নির্বাচিত তিনি, সেই জনগণের উপরে আস্থা নেই, জনগণের রায়টাকে জোর জবরদস্তি উনি কেড়ে নিচ্ছেন। তো আমি প্রার্থী হিসেবে তথা ভারতীয় জাতীয় কংগ্রেসের ভৈরবনগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমি বিধায়কের এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাই এবং এইভাবে জনাদেশকে খতম করার বা খুন করার এই যে প্রয়াস, এটা ভবিষ্যতে জনসাধারণ ঐক্যবদ্ধভাবে এটা প্রতিরোধ করবে বলে আমি দৃঢ় বিশ্বাসী। অনেক মানুষই বর্তমানে ভয়ে মুখ খুলছেন না এবং মানুষকে এই নির্বাচনের সময় আগের দিনও এবং এই দিনও অনেক ভয় হুমকি দেখিয়েছেন যে বিজেপিকে ভোট না দিলেও তিনি জিতবেন, বিজেপিকে ভোট না দিলেও ওনার প্রার্থী জিতবেন বলে অনেক জায়গাতেই তিনি এটা প্রচার করেছেন, নিজে উপস্থিত থেকে নিজের মুখ দিয়ে এসব কথা বলেছেন, সেটারও প্রমাণ আমার কাছে আছে। আমি নিজে শুনেছি যে তোমরা ভোট দিলেও আমি জিতবো, না দিলেও জিতবো। এখন কোন জাদু বলে ভোট না দিলেও তিনি জিতবেন, এটা সহজেই আপনারা বুঝে নিতে পারেন যে জনগণে ভোট দেবেন না অথচ তিনি জিতবেন কোন জাদু বলে, এটা তো পরিষ্কার। তো আমার জনগণের প্রতিও আবেদন থাকবে এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই সব স্বৈরাচারী মনোভাব আগামী দিন জনগণ সেটার সমুচিত জবাব দেবেন।